জয় মোহনবাগান। তো
এনার্জি এখান থেকে আসে, তাই না? জোরে হাততালি নিজেদের জন্য।
Emami Tridhara marathon fourth January, এটা আমরা কালেক্ট করতে আসছি এসছি একদম দেশপ্রিয় পার্কে। আমার সাথে আছে নিমাই। কালকে ও টোয়েন্টি ওয়ান কিলোমিটার, আমি পাঁচ পাঁচ কিলোমিটার নাম দিয়েছি, এখান থেকে কালেক্ট করব।
ম্যারাথনের কিট কালেক্ট করতে এই মুহূর্তে আমরা আছি D K banquet, eighty six C Manoharpukur road, Kolkata twenty nine, near Tridhara Sammilani. ভেতরে টেবিল করে সব ব্যাগ, কিট সমস্ত দেওয়া হচ্ছে।
স্টার্ট।
হ্যাঁ,
এই যে কালকে আছে আমাদের ইমামি ত্রিধারা ম্যারাথন দৌড়, তার জন্য আজকে আমরা কিট নিতে এসেছি। একটা ব্যাগ দিয়েছে, তো এর মধ্যে অনেক কিছু জিনিস আছে। ব্যাগটা দেখা, জার্সি দিয়েছে আমার ডাবল এক্সেল, একটা ব্যাজ দিয়েছে, সুন্দর করে নাম লেখা আছে। এখানে একটা চিপ আছে, কারণ এটা হচ্ছে টাইমের মধ্যে শেষ করতে হবে। আর এছাড়া দিয়েছে এইটা, এটা কি হতে পারে? Pain relief, Pain রিলিফের একটা স্প্রে দিয়েছে।
spray, pain relief.
অনেক কিছু দিয়েছে এরকম। I first time marathon দেখছি যে এটা এত কিছু দিচ্ছে। আচ্ছা, এখানে একটা এরকম বই মতো দিয়েছে, এখানে কোন ডিস্টেন্সে দৌড়ানো হবে আর কোন ডিরেকশনে সব কিছু হয়তো দেওয়া আছে, বা আগের বছর যা হয়েছিল এটা সেকেন্ড সেকেন্ড এডিশন।
হুম।
আচ্ছা, এছাড়া সুন্দর মতো টাওয়েল দিয়েছে, দেখছো সাদা টাওয়েল খুব সুন্দর। এছাড়া আরও অনেক কিছু জিনিস আছে। এই যে একটা ফ্রুট কেক মতো দিয়েছে ছোট্ট। আচ্ছা, এছাড়া আরও আছে এই যে বিস্কুট দিয়েছে, একটা ছোট্ট ক্রিম দিয়েছে ইমামি, না গুলেবাড়ি ক্রিম। আচ্ছা, আর এটা কি হতে পারে?
এটা হ্যান্ড, হাতে পরার
হাতে পরার জন্য ব্যান্ড, ইয়েস।
ব্যান্ড। হ্যাঁ।
আর লাস্টে চিয়ার্স।
হ্যাঁ।
একটা ছোট্ট রিয়াল মাজা টাইপের ফ্রুট জুস দিয়েছে, জুস অনেক কিছু দিয়েছে।
Yeah.
এরা ফার্স্ট টাইম এরকম দেখছি অনেক কিছু দিল, কারণ আগের বছর, তার আগের বছর, দু বছর আগে আমি অ্যাটেন্ড করেছিলাম, এত কিছু দেয়নি। ঠিক আছে, কালকে ফুড প্যাকেট আছে, এছাড়া মেডেল আছে শেষ করতে পারলে, আর সার্টিফিকেটও আছে, সেটা দিতেও পারে, তাই তো?
হুম।
চলো কালকে দেখা হচ্ছে তাহলে।
আর লোকেশনটা বলে দাও।
এই লোকেশনটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা ডিকে ব্যাঙ্কোয়েট আর ত্রিধারা, হ্যাঁ একদম দেশপ্রিয় মাঠ, মাঠটা আছে না, দেশপ্রিয় পার্কের মাঠটা থেকে জাস্ট একটু হেঁটে এখানে কালেকশন করতে হলো।
ডিকে ব্যাঙ্কোয়েট, ত্রিধারা ক্লাবের সামনে।
কালকে আমাদের ইনফ্যাক্ট এই মাঠেই আসতে হবে, এখান থেকেই দৌড় শুরু হবে।
হুম।
আর বলে দিই টোয়েন্টি ওয়ান কিলোমিটার যেটা ফোন ধরে আছে নিমাই, ওর শুরু হচ্ছে সাড়ে পাঁচটা থেকে, আর আমার হচ্ছে পাঁচ কিলোমিটার, খুব কম, এই পাঁচ, এটা হচ্ছে ছটা থেকে। চলো কালকে দেখা হবে বন্ধুরা, কালকে আবার ভিডিও করে দেখাবো।
ওকে।
তো ইভেন্টের দিন আমি একদম সাড়ে পাঁচটা নাগাদ পৌঁছে গেছি, কারণ আমার পাঁচ কিলোমিটার ইভেন্ট শুরু হবে ছটা থেকে। এর আগে অলরেডি একুশ কিলোমিটার শুরু হয়ে গেছে, ফ্ল্যাগ অফ টাইম পাঁচটা ছিল, আর দশ কিলোমিটার সাড়ে পাঁচটা থেকে শুরু হবে ফ্ল্যাগ অফ টাইম, আর এরপরেই আসছে পাঁচ কিলোমিটার, যেটা ফ্ল্যাগ অফ টাইম ছটা, রিপোর্টিং টাইম সাড়ে পাঁচটা। তারপরে সবার শেষে হবে তিন কিলোমিটার, যেটা ফ্ল্যাগ অফ টাইম হচ্ছে ছটা পনেরো। এইরকম শীতের রাতে বলতে গেলে যখন অন্ধকার, ভোর হবে হবে, চারিদিকে মিউজিক হচ্ছে এবং পুরো এত মানুষজন, লোকজন বিভিন্ন বয়সের, আট থেকে আশি বলতে পারো, মানে এত উদ্দীপনা মিউজিকের সাথে সাথে ওয়ার্ম আপ চলছে, মানে না আসলে বোঝাই যাবে না যে শীতকালেও এত মানুষ বেরোতে পারে। হ্যাঁ, তাই আসাটা সবারই উচিত, লাইফে এটা একটা এক্সপিরিয়েন্স বিশাল দরকার। এই ত্রিধারা বাদ দিয়ে এর আগে দুটো আমি পার্টিসিপেট করেছিলাম সেই দু বছর আগে, একটা রুনাথন আর একটা পোর্টাথন।
With due proper uh, recognition. Okay, thank you. Please continue. We will move off.
Let's go.
पहले निकल के पहले फिनिश करेंगे तो ही जीतेंगे, ऐसा कुछ नहीं है। You can be the last one to leave, but if your duration is shorter than the person who finished before you, you're still going to win it. So ladies and gentlemen, there is no marathon kiosk and the photos kiosk towards the starting line.
Hello, good morning. আমার একটা বন্ধু এসছে, কোথা থেকে এসছো?
We are about to flag off for all the five K runners, marathon runners.
Duttabagan, Kolkata. Duttabagan থেকে এসছে। সকাল সকাল এসেছি, আর একটু পরে আমাদের শুরু হবে পাঁচ kilometre.
Also, please follow. There are pacers out there. जिन लोग के पीछे आपको फ्लैग दिख रहा है, they are called pacers.
তো কেমন এক্সাইটেড? খুব দারুণ একদম।
अगर आपको उनके वो टाइमिंग आपको रखना है, if you are trying to achieve that time, please.
চলো let's go. এখন শুরু হচ্ছে, স্টার্টিং পয়েন্টে আমাদের যেতে হবে। চলো। এই সবাই মিলে একসাথে দৌড়ায়, তোমার এটা ফার্স্ট টাইম নাকি? ও, আর এইটাই জন্যই বলছি খুব ভালো এক্সপিরিয়েন্স হবে। সবাই একা একা দৌড়ালে দেখবে খুব মনে হয় বিশাল ডিস্টেন্স, সামান্য তিন কিলোমিটারও মনে হয় বিশাল ডিস্টেন্স, কিন্তু এই সবাই একসাথে দৌড়াচ্ছে তো এটাই একটা বিশাল ব্যাপার। দেখবে এন্তু পাবে, এনার্জি পাবে। আমি যখন আসছি তখন পাঁচটা থেকে শুরু হয়ে গেছে, গড়িয়াহাট ব্রিজের ওপর একুশ কিলোমিটার দৌড়াচ্ছে সব। পাঁচ কিলোমিটার জব শুরু হবে, স্টার্টিং পয়েন্ট। চলো let's start.
Let's start. যা ভিড় হয়েছে, আমার তো মনে হচ্ছে হেঁটে হেঁটেই যেতে হবে। সেই ভাই পুজোর ঠাকুর দেখার ভিড় হয়ে গেছে পুরো। এই বেলাইন হয়ে গেলেনি তো। এই আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, অরণ্য। আমার অ্যান্টি যদিও ইস্ট বেঙ্গলের ফ্যান, আমি হচ্ছি মোহনবাগান, জয় মোহনবাগান। তো আমরা দুজনেই কমন মেসির ফ্যান। আমরা দুজনে দেখা হয়েছে আজকে এই ম্যারাথনে পারপাসে। তো পাঁচ কিলোমিটারের নাম দিয়েছি, চলো।
চলো
ঠিক আছে, কত কিলোমিটার হলো এখন? দুই দুই হয়েছে।
আমার তো এইদিকে দেখ, সামনে থেকে না, আমি দৌড়ে আসছি।
আচ্ছা।
So we are at now finishing line. এসেই দেখি ফুড প্যাকেট আর মেডেল কালেক্ট করার বিশাল লম্বা লাইন।
একটু সাইড দেখি।
এই দিয়েছে ফুড প্যাকেট। ফুড প্যাকেটের মধ্যে ফ্রুটি আছে, কেক আছে, একটা প্যাটিস মতো আছে, কলা আছে, আর একটা স্যান্ডউইচ টাইপের আছে। সেটা দিয়েছে। এই আমরা সবাই এসেছি, এখানে এসে পরিচিত পরিচয় হয়েছে। তোমার নাম বলে দাও।
রুদ্রাঙ্কর আমার নাম।
রুদ্রাঙ্কর। আর সবাই আছেন। কোথা থেকে এসছো? আমতলা। আমতলা থেকে। আচ্ছা, আর এটা ফার্স্ট টাইম নাকি? আচ্ছা, আজকে দারুণ লাগছে। সকালবেলা যখন আমরা একসাথে দৌড়াচ্ছিলাম ততটা মানে ঠান্ডা লাগছিল না, এখন বেশ ঠান্ডা লাগছে।
আসার সময় সমস্যা বাড়ি থেকে।
ইয়েস, ভালো এনজয় করেছি, খুব এনজয় করেছি, দারুণ দারুণ দারুণ। ঠিক আছে, ওকে, thank you. তাই একশো টাকা ঠিক বলেছি। এই যে সব বন্ধুগণ একুশ কিলোমিটার দৌড়েছে। তোমরা এই নামগুলো একটু বলে দাও।
আমার নাম কিরণ।
কিরণ, তোমার? অনুভব আর অর্ক, এ তো জানি। এই দেখ গোটা, এটা কি দিয়েছে ভাই ভাই?
Puff, puff, veg puff.
এই কলা আর বাকি দুটো জিনিস খেয়ে নিয়েছি, স্যান্ডউইচটা বেঁচে আছে। আর চলো খাচ্ছি।
আমরা সবাই অপেক্ষা করে আছি। আমাকে অনেকে জিজ্ঞেস করে গেছে আমার নাম কি আছে, আমি কি জিতেছি। ওকে, আমার কাছে সব নাম আছে, I have all the names with me. So প্রথমে স্টেজে ডেকে নেব this beautiful lady যে সারাক্ষণ দৌড়ে বেড়াচ্ছে, ওর নিস্তার নেই আজকে। দেবলিনা আর গৌরবকে আগে ডেকে নিই, তারপরে আমি দেবাদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। দেবাদা প্রচন্ড খেটেছে, তার মধ্যে টেন কিলোমিটার দৌড়েও এসেছে। সো ভাই এত এনার্জি কোথা থেকে পায় আমি জানি না, বাট সামহাও পেয়ে যাচ্ছে। ওয়েল, এনার্জি এখান থেকে আসে, তাই না? জোরে হাততালি নিজেদের জন্য। রাত্রের ডান্স ফ্লোরটা ভাই সকালে হয়ে গেছে এখানে। হ্যাঁ, যেটা আমরা দেখলাম একটু আগে কাঁধে নিয়ে নাচ, মনে হয় না আপনারা দৌড়েছেন বলে। এত এনার্জি দৌড়ানোর পর থাকতেই পারে না। সো ওয়েল দেবাদা, তুমি থাকলে প্লিজ একটু মঞ্চে চলে এসো। আর ডেকে নেবো মিস্টার অয়ন দাসগুপ্তাকে। টেলিগ্রাফ থেকে অমৃতা এসেছে, অমৃতা একটুখানি চলে এসো। আমি সবাইকে আগে ডেকে নিচ্ছি, সবার জন্য জোরে হাততালি ডেফিনেটলি হবে। জয়ন্ত বাসু, মিস্টার জয়ন্ত বাসু।
সো আগে আমরা একটু পেসার্সদেরকে, sir, thank you so much for coming. আমরা আগে আমাদের পেসার্সদেরকে ডেকে নেব, এক এক করে আমরা ওদেরকে দিতে থাকি আগে। সো যে।